Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো প্রত্যেকে? আজকে অনেকদিন পরে আমি ডেলি ব্লগে ফিরলাম। মানে আমি ঘুরতে যাওয়ার পর থেকে এরকমভাবে ডেলি ব্লগের ইন্ট্রো আমি দিইনি, আমার মনে হয় আমি আর দিইনি। তো ভাবলাম যে আজকে থেকে আবারও শুরু করা যাক, আবারও রিস্টার্ট করা যাক আমার এই ব্লগের স্টার্টিংটা। তো অনেকদিন পরে সেই একঘেয়ে ব্লগই তোমরা দেখতে পাবে, কিন্তু তবুও তোমাদের সামনে ব্লগ নিয়ে আসতে পারাটা আমার ভীষণ আনন্দের। তোমরা আমাকে বার্থডেতে অনেক অনেক উইশ করেছো, তার জন্য তোমাদের প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা অনেকে আমাকে বলছিলে দাদা এবার চুলটা কাটো, চুলটা কাটো। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আমি আমার হেয়ারটা আর কাটবো না, কারণ এবার আমার ইচ্ছা আছে লং হেয়ারের। দেখা যাক কতদূর কি করতে পারি। এবং আমার কার্লি হেয়ার খুব ভালো লাগে। তোমরা প্রত্যেকেই অবশ্যই চেনো লাফটার সেন, অর্থাৎ নিরঞ্জন মণ্ডল, যে একজন বিরাট বড় কন্টেন্ট ক্রিয়েটার। তো তার যে চুলের যে কার্ল, ওরকমই আমি জীবনে চেয়েছিলাম ছোট্ট থেকে। তবে আমার চুল তো দেখতে পাচ্ছ স্ট্রেট নর্মাল হেয়ার, কিন্তু আমার ওরকমই হেয়ার পছন্দ। তো দেখা যাক, আরেকটু বড় না হলে আমি কার্ল করতে পারছি না, দেখা যাক কবে করতে পারি। আর তোমাদের সামনে সবটাই তুলে ধরবো, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে সকাল থেকে উঠে প্রচুর কাজ করেছি, ঘর বাড়ি গুছিয়েছি, আমাদের কিচেন তো বলবো না, বারান্দার একটা সাইডটা ওটা কিচেন মতো সেট আপ করা, তো সেটাকে একেবারে ওরকমভাবে গুছিয়েছি সুন্দর করে। তার জন্য অবস্থা আমার দেখতে পাচ্ছ, ঘেমে নিয়ে একেবারে স্নান হয়ে গিয়েছি। প্রচুর বাসন ছিল, সত্যি কথা বলবো মিথ্যে না, যেটা হচ্ছে 3-4 দিনের মতো বাসন। তো এবার 3-4 দিনের বাসন কত হতে পারে বুঝতে পারছো। তার মধ্যে আমি 3 দিন ছিলাম না, পান্ডুয়া ঘুরতে গিয়েছিলাম, অনেকদিন পরে এসেছি। আর তারপরে যখন এসেছি দেখি অনেক বাসনের মধ্যে ধুলো ময়লা পড়ে গেছে, আমি সেগুলো চাপা দিয়ে যাইনি, তো সেগুলো নিয়ে সব একেবারে বাসনগুলো মাজলাম। আর একটা সব থেকে কষ্টকর বিষয় সেটা হচ্ছে আমি কদিন আগে ভাত করতে গিয়ে বিশাল মানে কিছুটা ফ্যান পড়ে গিয়েছিল গ্যাসের একটা বার্নারের মধ্যে, আর সেটা পুরো কালি হয়ে গেছে। সেটাকে মাজতে গিয়ে আমার প্রচুর কষ্ট করতে হয়েছে। ব্যাস এই মোটামুটি সব কাজ কমপ্লিট হয়েছে। এখন বারান্দাতে কেমন লুকটা লাগছে সেটা তোমাদের অবশ্যই একটু পরে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আজ সকালে জলখাবারে ছিল গরম গরম সাদা রুটি, আর তার সাথে ছিল সবজির তরকারি। হ্যাঁ, এখানে ছিল সয়াবিন, আলু, গাজর, বিনস, ছোলা, তার সাথে আরও একটি জিনিস ছিল, সেটি হচ্ছে ক্যাপসিকাম। সব কিছু দিয়ে সুন্দর করে একটি তরকারি, আর সাথে ছিল রুটি। সকালবেলার খাবারটা এমন কিছু খাবার থাকলে একেবারে জমে যায় বলো, আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা কারা সকালবেলা এরকম সাধারণ অথচ পেট ভরা খাবার খেতে বেশি পছন্দ করো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকে সকাল থেকে কতটা দেরি হয়ে গিয়েছে খাওয়া দাওয়া করতে তুমি দেখতেই পারছো।
তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, আজকে দেখো ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 11:20। এতটা দেরি হওয়ার প্রধানত কারণ হচ্ছে সকাল থেকে ওঠা থেকেই আজকে যে আমাদের রান্নার জায়গাটা রয়েছে সেটাতে প্রচণ্ড ধুলো ময়লা পড়েছে, যেটা আমার জন্য মনে হয়েছিল খুব আনহাইজেনিক। তার একটা প্রধানতম কারণ হচ্ছে যখন আমি ভাত করি তখন ভাতের ঢাকনা খোলা থাকে, সেখানেও কোনো রকম ধুলো বালি ময়লা পড়তেই পারে, যেটা আমার অচিরে আমার পেটেই যাচ্ছে, এতে আমার নিজেরই ক্ষতি হচ্ছে। তাই ভাবলাম আজ সেই দিকটা পরিষ্কার করা যাক। আর অনেক পোকামাকড়েরও বাস হয়েছিল, আরশোলা, মাকড়সা, মাকড়সার জাল, সেই সব কিছুর জন্য আমি সেই জায়গাটাকে পরিষ্কার করেছি, যেটা তোমাদের সামনে তুলে ধরবো। আরও ভালো হতো যদি বিফোর আর আফটার লুকটা তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, তবে সেটা করতে আমি অক্ষম হলাম, কারণ সকাল সকাল উঠে এমনভাবেই পরিষ্কারটা তড়িঘড়ি করে শুরু হয়ে গিয়েছিল, তাই আর সেটা তুলে ধরতে পারলাম না। ঠিক আছে, পরে একদিন করব। তোমরা অনেকেই আমার খাওয়ার জলের বোতলগুলো পাল্টাতে বলেছিলে, আজকে তোমাদের রিকোয়েস্টেই কিন্তু আমি সেটা সম্ভব করতে পেরেছি। এই জলের বোতলটা বেহালাতে গিয়ে কিনেছিলাম, ভাবলাম এটাতেই এবার থেকে জল খাবো। ঠান্ডা জলটা খেতেও বেশ ভালো ছিল, আর ক্যামেরাতে বোতল সমেত জলটাকে দেখতেও বেশ ভালো লাগছিল। সকালবেলার এই ব্রেকফাস্টটা ছিল সুস্বাদু, দিদির দেওয়া। দিদি ভাগ্নেকে যখন স্কুলে দিতে এসেছিলো, এই পথ থেকেই তো যায়, তখনই দিল। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিটের পর কি সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বেশ কয়েক ঘন্টা পরে আমি পড়ানো থেকে চলে এসেছি, কারণ আমি 12টায় পড়াতে গিয়েছিলাম, আর আসার পরেই কিন্তু দিদির বাড়িতে খাবার আনতে চলে গিয়েছিলাম। ছিল এখানে লোটে মাছের ঝুড়ো, মুগের ডাল বেশ ঘন করে তৈরি করা। লোটে মাছের ঝুড়োটা আমি কিন্তু খেতে বেশ ভালোবাসি, আমার দিদির হাতেই বেশি করে খেতাম, মা খুব কম দিনই বানিয়েছে। আর এখানে ছিল পটল আলুর একটি সবজি, এদিকে ছিল করলা আলু দিয়ে মাছের তেল দিয়ে একটি টক, খেতে আমার বেশ ভালো লাগে। আর দিদির বাড়িতে যাওয়ার আগে কিন্তু টুক করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, মানে পড়ানো থেকে এসেই বাইরে সাইকেলটা রেখেই ভাতটা বসিয়ে দিয়ে, মানে চাল ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম। আর এই যে দিদির শাশুড়ি মা, সে কিন্তু আমাকে দিতে ভোলেনি কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল দিয়েছে আমাকে, আমি খাই, তবে সেই সময় আর খেতে ইচ্ছা করছিল না, তাই বললাম কাকিমা আমাকে টিফিন বক্সে দিয়ে দাও, তাই আমাকে টিফিন বক্সে করে দিয়ে দিয়েছে। এগুলো ঢাকা দিই জানো তো, নাহলে আবার মাছি বসবে, তখন আর খেতে অনেকটাই অরুচিকর মনে হবে, আনহাইজেনিক জিনিসটা হয়ে যাবে। এগুলো চাপা দিই, তোমাদেরকে দেখাই ভাত কতটা হলো। বেশ অনেকক্ষণ দিদিবাড়ি থেকে আস্তে আস্তে সময় লেগে গেছে। আজকে কিন্তু পড়াতে যাওয়ার আগেই আমি একেবারে ওয়াশরুম থেকে এসে স্নান করে তারপরে গিয়েছিলাম, না হলে দুটোর পরে পড়া থেকে এসে আর স্নান করতে ইচ্ছা করে না। প্রায় এইভাবে অনিয়মের মাফিক দুদিন আমার স্নান হয়নি। দুদিন মানে সেভাবে ভেবো না, আমি তো সকালবেলা উঠে ওয়াশরুমে গেলে গা ধুই, ওই যে মাথাটা না ভেজানো হলে আমাদের বাঙালিদের মতে স্নান যেন হয়ইনি। মোটামুটি ভাতটা হয়ে এসেছে দেখলাম, আর কিছুটা বাকি নেই। আর এটা কিন্তু রেশনের চাল, তাই কতটা সময় লাগলো বুঝতে পারলাম না। আমার কেনা চালে বোধহয় বেশি সময় লাগে জানো তো।
গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এরপর তো ফ্যানটা ঝাড়াতে দিতে হবে। আর এটা আমার কাছে এখন খুব বিরক্তিকর মনে হয়, কারণ এই যে দেখতে পাচ্ছ চারিদিকে ফ্যান ঝরিয়ে আমি কীরকম একটা কাণ্ড করে বসি, চারিদিকটা কেমন একটা লাগছিল না। এবার যে এই দিকটা গুছিয়েছি সেটা তোমাদেরকে চলো দেখাই। এই যে আমাদের রান্নার জায়গাটা খুব ছোট্ট আর সাধারণ মধ্যবিত্ত পরিবারের ঠিক যেমন হয়ে থাকে আমাদেরও ঠিক তেমনই। প্লাস্টার হয়নি এখনও দেওয়ালে, আর চারিদিকটা খুব সিম্পল, তবে খুব ধুলোবালি জমেছিল জানো তো, অনেক বছর পরিষ্কার করা হয়নি। আর এই যে ছোট্ট ছোট্ট বক্সগুলো দেখছো, এগুলো হচ্ছে ঘিয়ের কৌটো প্রধানত, যে ঘি আমরা কিনি সেগুলোরই কৌটোকে মা বিভিন্ন মশলার কৌটো বানিয়ে দিয়েছিল। ছোট্ট একটি স্পেস, অথচ বেশ সুন্দর। আমার মা বাবার তিনজনের পরিবারই এখানে বসেছিল। এখানে আসার আগে দিদি বিয়ে হয়ে গিয়েছিল। তাই তোমাদের বলি, এই ছোট্ট জায়গাটিতেই কিন্তু আমরা বেশ ভালোভাবে মানিয়ে নিয়েছিলাম। বাবা চলে যাওয়ার পরে আমি আর মাও সুন্দরভাবে ছিলাম। তারপরে তো আমি এখন একাই, আর আমার আর কতটুকু স্পেস লাগবে বুঝতেই পারছো। এই যে সেলফটা, এটা বাবার তৈরি, কাঠ দিয়ে তৈরি করে দিয়েছিল। এর ওপরে গ্যাস রাখার কথা হয়েছিল, তারপরে রাখা হয়নি, কারণ কাঠ তো তাপের সুপরিবাহী, তাই তার উপরে রান্না করাটা কতটা সেফ আমি এটা মনে করি না। এটাতে মশলাপাতি রাখা হচ্ছিলো, তবে এটার অবস্থা খুব খারাপ, আর আমার এত বড় সেলফ লাগেও না, একটা জায়গা শুধু দখল করে রাখা, তাই এটাকে বার করে দিয়েছি। আজ ফুলগুলোও বেশ ভালো ফুটেছিল, তাই তোমাদের দেখালাম। তবে অনেকটা বেলা হয়ে গেছে তো, 2:30 মতো বাজে, তাই ফুলগুলো নেতিয়ে এসেছে। ঘরে মানি প্লান্টটাও কেমন যেন নুয়ে পড়েছে, জানি না এটা কী করলে ঠিক থাকবে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখো ভাত ঝরানো হয়ে গেছে, মানে ফ্যান ঝরানো হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়ে বেড়ে ফেললাম। সুন্দর করে থালাটাকে সাজাতেই হয়, কারণ প্রতিদিন তোমাদের সাথে আমি আমার লাঞ্চ মেনুটা শেয়ার করি শর্টসের মাধ্যমে। শর্টসে নিশ্চয়ই তোমরা এতক্ষণে দেখেই ফেলেছো, আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু যখন আসবে তখন আরেকবার দেখে নিও। আর আজকে ছিল গরম গরম ভাত, সাথে পেঁয়াজটা নিতে ভুলে গিয়েছিলাম, তারপরে তাড়াহুড়ো করে পেঁয়াজটা নিয়ে ফেললাম। আর তোমরা তো জানোই, আগেই তোমাদের দেখালাম মুগ ডাল ছিল ঘন করে, সাথে ছিল লোটে মাছের ঝুর, আর এদিকে ছিল করলা আলুর মাছের তেল দিয়ে টক, আর তার সাথে কিন্তু পটল আলুর তরকারি। শেষ পাতে ওই যে কাঁঠালটা, ওটা শুধু সাজানোর জন্যই নিয়েছিলাম, কারণ ভরা পেটে ফল কখনোই খাওয়া উচিত না, কারণ আমাদের যে কার্বোহাইড্রেট আমরা শরীরে নিই, তারপরে ফল খেলে কিছু একটা রাসায়নিক পরিবর্তন ঘটে আমার শরীরে, যেটা আমি সঠিকভাবে জানি না বলে তোমাদেরকে ভুল কিছু জানানোর চেষ্টা করলাম না। তাই তোমাদের বলি, তাই ভরা পেটে কখনোই তোমরা ফল খাবে না। আর তোমাদের বলে রাখি, আজকে এই যে খাওয়া দাওয়া করছি, তারপরে একটা টেনশন কাজ করছিল, কারণ অনেক দিন হয়ে গেছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ছাড়া আমি আর অন্য কোনো ইউনিভার্সিটি বা কলেজে ফর্ম ফিল আপই করিনি, সময় পাইনি বলতে পারো। আমি পান্ডুয়া থেকে ফেরার পরের দিন থেকে, অর্থাৎ 23 তারিখ রাত্রে আমি ফিরেছি, 24 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে, আর তখন থেকেই কিন্তু আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। তবে নিজেকে দোষ দেবো না, 24 তারিখ ফিরেই কিন্তু, মানে 23 তারিখ ফিরেই 24 তারিখ, অর্থাৎ যেদিন সেন্ট্রালাইজ পোর্টাল খোলে সেদিনই কিন্তু আমি প্রথমবার চলে গিয়েছিলাম আমার ভর্তি হতে। সেখানে 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরেও ওটিপি জেনারেটের কিছু প্রবলেমের জন্য আমার কিন্তু ভর্তি হওয়াটা সম্ভব হয়ে ওঠেনি, তাই সেখান থেকে অগত্যা আমাকে বাড়ি ফিরে আসতে হয়। আর সেদিন বেলাতে টিউশন পড়ানোটাও আমাকে মিস করতে হয়, তাই তারপরে রাত্রেবেলা টিউশন পড়াতে গেছিলাম, সন্ধেবেলাও তাই পারিনি। পরদিন আমি গিয়েছিলাম কেকের অর্ডার দিতে, আর তারপর দিন তো আমার বার্থডেই ছিল।
তার পরের দিনটাও এক জায়গায় গিয়েছিলাম কাজের জন্য, তবে সেটাও আর ঠিকঠাক হলো না, পরে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। বিকেলবেলা এই যে খাওয়া দাওয়া করে যখন শুয়েছিলাম, দিদি এসেছিলো একটু আমাকে দিতে, কি বলো তো, ওই যে আইসক্রিমটা ভাগ্নেরা কিনেছিল, আমার জন্যই কিনে নিয়ে এসেছিলো, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে গিয়েছিলাম ভর্তি হতে, কোন কোন কলেজে অ্যাপ্লাই করলাম আর কী কী নিয়ে আমি পড়ার জন্য অ্যাপ্লাই করেছি তোমাদেরকে জানাবো কালকের অর্থাৎ আগামীকালের একটি ডিটেল ভিডিওতে, তার জন্য কিন্তু অবশ্যই পাশে থেকো। সেখান থেকেই ফিরতে ফিরতে প্রায় রাত 9টা। ফেরার পথে এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, অনেক গল্প করলাম। আর তারপর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেল। এরকম সুন্দর বৃষ্টি দেখলে বেশ ভালো লাগে। দিদির বাড়ি যাওয়ার কথা ছিল রাত্রেবেলা আরেকটি খাবার আনতে, সেটা যাওয়া হয়তো হলো না, তবে মনটা বেশ ভালো হলো। আজকে এরকম সুন্দর বৃষ্টি আর চারিদিকে সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া, রাত্রে ঘুমটা বেশ ভালোই হবে। তোমাদের কাদের কাদের ওখানে আজকে অর্থাৎ 28শে জুন বৃষ্টি হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এটা কিন্তু সদ্য সদ্য ভিডিও ক্লিপিং করেই এডিট করে একেবারে তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আজকের ভিডিওটা তাহলে এই অবধি রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen.